হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমি তো ভালো আছি। আজকে ফিশ বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বিরিয়ানিটা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা আপনারা দেখুন। ফিশ বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমার এখানে ফিশ লাগবে, তাই আমি এখানে মাছ নিয়ে নিয়েছি। আর এই মাছগুলো আমাদের নিজেদের পুকুরের। আর এখানে ছোটো বড়ো সব রকম মাছ আছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। প্রথমে আমি মাছগুলো নিয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ নুন, 1 চামচ হলুদ, 1 চামচ জিরে আর 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এই মাছটা আমি সকালে 11টার সময় ম্যারিনেশন করে রাত্রে রান্না করব। রাত্রে মানে সন্ধ্যাবেলায় রান্না করব। সন্ধ্যাবেলা 7টার দিকে এই বিরিয়ানিটা আমি রান্না করা চালু করব। আর ম্যারিনেশন করে রাখলে মাছটা খেতে অনেক টেস্টি হবে। এখানে আমি বাসমতি রাইস নিয়ে নিয়েছি 1 কিলো। আর পরিমাণগুলো আপনাদের এখানে বলে দেবো। 1 কিলো চালের বিরিয়ানি বানাতে কেমন কি মশলার দরকার হবে একদম টিপস সহ আপনাদের এখানে জানাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। প্রথমেই আমি চালটাকে পরিষ্কার করে ধুয়ে নেবো। 3-4 বার আমি চালটাকে ধোয়ার পর ভিজিয়ে রাখবো 1 ঘন্টা মতো। আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি। আর এখানে বাইরে আমরা রান্না করছি, প্রচণ্ড গরম, বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল না, কিন্তু আমাকে একজনা বলেছিল ফিশ বিরিয়ানি রান্না করে দেখানোর জন্য, তাই তার জন্যই আমি আজকে বিরিয়ানিটা রান্না করছি। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাটার পেঁয়াজটা ভেজে নিচ্ছি, লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেবো। আর এখানে অনেকটা তেল দিয়েছি আমি, প্রায় 250 গ্রামের মতন। আর এখানে পেঁয়াজ আছে 8-9টার মতো পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের। আর পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে আলু আমাদের সবাই পছন্দ করে বাড়িতে, আলু তো দিতেই হবে। তাই মাছে যেরকম আলু আমরা দিয়ে পাতলা ঝোল বানাই, ওই আলু ওই রকমই সাইজ করে কেটে আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার ফ্রিজ থেকে মাছটা বার করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে আবার ভেজে নেব। মাছটা খুব ভালোভাবে ভাজবো। আর এখানে আমি কিছু চিংড়ি মাছও দেবো, তাই চিংড়ি মাছটা একটু ফ্রাই করে নিলাম। চিংড়ি মাছ দিলে ভাতটা আরও খেতে ভালো লাগে। আর আমাদের ঘরে বাচ্চা আছে, ওই বাচ্চারা বড় মাছগুলো খেতে চায় না, তাই ওদের জন্য আরও চিংড়ি মাছগুলো দেওয়া। ভিডিও সবাই দেখছেন, কেউ লাইক কমেন্ট শেয়ার করছেন না। ভিডিওটা আমরা এত কষ্ট করে বানাচ্ছি, আপনারা দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দিন। ওই আলু আর মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতার ফোড়ন। আর এখানে টমেটো আছে দুটো, 8-10টা মতো কাঁচা লঙ্কা, আর পেঁয়াজ আছে 6-7টা। এই মশলাটা এই কড়াইয়ে বানিয়ে নেবো। এই তেলটা, যে তেলটা বাঁচা ছিল ওই তেলটার মধ্যেই রান্নাটা করে নিচ্ছি।
গ্রেভিটা। বিরিয়ানির যে গ্রেভি লাগবে সেই গ্রেভিটা আমি এখানে বানিয়ে নিচ্ছি। আর একটা মশলা বানাবো, বিরিয়ানি মশলা, ওই মশলাটা আমরা ঘরে বানাবো। আর রান্না করতে আমাকে সাহায্য করছে আমার মা, আমার ভাবি, আমরা তিনজনা মিলেই রান্নাটা করি।
বন্ধ করবো?
মাছের পাত্রের মাছের ম্যারিনেশন করেছিলাম যে পাত্রটা, ওই পাত্রটাই আমি নিয়ে নিয়েছি।
বন্ধ করে আর কিছু
এখানে দিয়ে দিয়েছি 2 কাপ মতন পানি আর মশলা দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ লঙ্কা পাউডার, 1 চামচ গোটা জিরে আর 250 মতন টক দই আর কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা পেস্ট আর আদা রসুন পেস্ট একসাথে করে দিয়েছি 4 চামচ মতন। আর এই মশলাটা দিচ্ছি, এই মশলাটা ঘরে বানিয়েছি, আপনাদের হারে দেখিয়ে দেবো কী কী মশলা দিয়ে এই মশলাটা বানানো হয়েছে। পেঁয়াজটা একটু রসা রসা পাড়া হবে। পেঁয়াজটা লালচে লালচে হয়ে গেছে। এবার আমি এখানে মশলাটা অ্যাড করে দেবো। যে মশলাটা পানিতে গুলে রেখেছি, এই পানিতে গুলে রাখা মশলাটা দিলে তরকারির টেস্টটা আরও বাড়িয়ে দেয়। এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। তরকারির গ্রেভিটা আমি খুব ভালোভাবে মিক্স করে নেবো, খুব ভালোভাবে কষিয়ে নেবো।
দেখিস বাবা গরম আছে, হাত দিয়ে ফেলিস না কিছুতে।
আপনারা ফিশ বিরিয়ানি কে কীরমভাবে বানান আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ দাও না, দিয়ে আসো রাহুল। হ্যাঁ।
আগে থেকে মশলাটা ভিজিয়ে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। এবার এই মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষাবো, 15 থেকে 20 মিনিট ধরে মশলাটা কষিয়ে নেবো। আর মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা খুব সুন্দর অ্যারোমা বেরিয়েছে। প্রচণ্ড গরম, এত গরমে রান্না করতে ইচ্ছা করছিল না, তাও সবাই মিলে রান্নাটা করেছি। খেতে দুর্দান্ত হয়েছিল বিরিয়ানিটা। চিকেন মাটনকে হার মানিয়ে দিয়েছে ফিশ বিরিয়ানি। এখানে আমি আলুটা দিয়ে দেবো। আর মশলা দিয়ে মাছটা ভাজা আছে, আমি মাছটা দেবো না এখানে। মাছটা দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে আমি আলু দিয়ে গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। আর কী কী মশলা বানিয়েছি আপনাদের হাতে দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি স্টার আনিস, এলাচ, লবঙ্গ, আর নিয়েছি দারুচিনি, একটা নিয়েছি জায়ফল, গোল নিয়েছি, আর নিয়েছি জয়িত্রী। এই মশলাটাই আমি মিক্সিতে পিষে নিয়েছি, এটাই বিরিয়ানির মশলা। আপনারা এভাবে করে নেবেন। এবার ভাতটা আমি বানিয়ে নেব। ভাত বানানোর জন্য আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে পানি দিয়ে দিয়েছি। আর পানিটাই দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, যে যে মশলাগুলো দেখিয়েছি ওই মশলাগুলো একটু পাউডার হয়ে গেছে। আর কিছু গোটা মশলা আমি হাঁড়ির মধ্যে পানিতে দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, 2 চামচ লবণ দিয়েছি 1 কেজি চালের জন্য। ভাতটা রান্না করার সময় অবশ্য লবণ দেবেন, নাহলে ভালো লাগবে না খেতে। আর একটু তেল দিয়ে দিয়েছি এক চামচ মতন, তাহলে ভাতটা ঝরঝরা হবে।
ভাতটা ফুটে এসছে, ফুটে গেছে ভাতটা। এবার আমি নামিয়ে নেবো ভাতটাকে। 80% আমি এইটা ভাতটাকে করে নিয়েছি। ভাত হয়ে গেছে, ভাতটাকে আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আপনারা আমার ভিডিওটা দেখলে আমার খুব ভালো লাগে। প্লিজ আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবার ভাতটাকে সাজানোর পালা। সেম যেরকম আমরা বিরিয়ানি করি চিকেন কিংবা মটনের, সেরকমই আমরা করেছি বিরিয়ানিটা। আর এত সুন্দর খেতে হয়েছে, আর যদি আপনাদের ঘরে খাওয়াতে পারতাম তাহলেই জানতে পারতেন।
বন্ধ করবে না, একবারে করে ফেলবে, ঠিক আছে?
বিরিয়ানিটা করতে আমরা চালু করেছিলাম বিকেল 5টা থেকে, এখন 8টা বাজে,
চালিয়ে যা, থামবে না।
3 ঘন্টা অলরেডি হয়ে গেছে। এখন আমি 1 ঘন্টা বসিয়ে রাখবো দমে।
কোথায় সাজাও, চামচ নিয়ে আয়।
প্রথমে আলু ও কষানো আলুটা দিয়ে দিয়েছি, তারপরে রাইস দিয়ে দিয়েছি, তারপরে বেরেস্তাটা দিয়ে দিয়েছি। বেরেস্তার মধ্যে আমি একটু চিনি দিয়েছি, আর যে বিরিয়ানির মশলাটা পাউডার করেছি ওইটা বেরেস্তার মধ্যেই দেওয়া আছে।
বিরিয়ানি তৈরি হচ্ছে।
তারপরে চিংড়ি মাছ দিয়েছি। যেরকম বিরিয়ানির লেয়ার বানানো হয় এইভাবেই বিরিয়ানিটা আপনারা বানিয়ে নেবেন। আমি এখানে 3-4টে লেয়ার দিয়ে বিরিয়ানিটা বানিয়েছি।
কেন বলবো না আজকে আমাকে আমি মা মুন্না আমাকে মামিকে খাইয়েছে।
এখন আমাদের বাড়ির সদস্য সংখ্যা মোট 9 জনা, আর আমাদের বাড়িতে আরও দুজনা মেম্বার আছেন যারা আমাদের এখানে হেল্প করেন।
সেই কি আছে যে রাখলে হবে, যদি না খাই সেইখানে দেওয়া হয়ে গেছে কি
মোট আমরা 11 জনা 1 কেজি চালের বিরিয়ানি আমরা এখানে বানাচ্ছি।
দাঁড়াও, এ হয়ে গেছে।
ওপর থেকে কিছু চিংড়ি মাছ ছড়িয়ে দিলাম, আলুর গ্রেভি দিয়ে দিলাম, আবার দুটো তিনটে লেয়ার বানিয়ে নিলাম।
বুঝবে না, হ্যাঁ এখন নতুন নতুন মানে সত্তর ভাবছো সবাই সত্তর।
ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবেন, খেতে আরও সুন্দর লাগবে।
দাঁড়াও, দু এক বছর হতে দাও, ওইগুলোই তখন দেখে নেবে। বড় ঝড় তুলে নিয়ে আস।
এইভাবে করে সাজিয়ে নেবেন আপনার বিরিয়ানিটা।
নলক
তারপরে ভেজে রাখা মাছগুলো ওপর থেকে দিয়ে দেবেন। অবশ্যই ফিশগুলো দিতে হবে, কেন ফিশ বিরিয়ানি হলে তো অবশ্যই বড় ফিশ লাগবে, যতই চিংড়ি মাছ দিই না কেন।
সুন্দর উঠেছে।
তারপরে আমি এটাকে দমে বসাবো 1 ঘন্টা মতো। তারপরে ওপর থেকে দেখতে সুন্দর লাগার জন্য আরও কিছু ভাত দিয়ে দিলাম। ভাতটা একদম খুব ঝরঝরা, খুব সুন্দর হয়েছিল। আবার একটু বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে 1 চামচ ঘি দিয়ে দিলাম, আরও 1 চামচ দিয়ে দিলাম, আরও 1 চামচ দিয়ে দিলাম। মোট 3 চামচ ঘি দিয়েছি, আর আগে আমি 3 চামচ দিয়েছি। বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। দমে বসেছিলাম 1 ঘন্টা, আর অপূর্ব দেখতে হয়েছে, যেমন দেখতে হয়েছে তার থেকেও বেশি খেতে ভালো হয়েছে।
প্রথমে আমার দাদিকে দিয়ে টেস্ট করিয়েছি বিরিয়ানিটা। আপনারা একটু ভিডিওটা দেখুন, ওনাকেও দেখতে পাবেন। অনেক বয়স্ক মানুষ, 100 বছর পেরিয়ে গেছে ওনার বয়স, তবু উনি বিরিয়ানি খেতে ছাড়েন না, বিরিয়ানি ভালোবাসে। তাই দাদিকেই আগে খাইয়েছি প্রথমে। আমার মতন আপনাদের কার কার দাদা দাদি আছে, নানা নানি আছে জানাবেন। আমরা তো সবাই অনেক সৌভাগ্যবতী, ভাগ্যবতী, ভাগ্যবান, আল্লাহ আমাদের এখানে রেখেছেন, তাই এখনও পর্যন্ত আমাদের দাদি আমাদের কাছে আছে। দেখুন বিরিয়ানিটা আমি এই সাজিয়ে নিয়েছি, প্লেটিং করে নিয়েছি, আর দুর্দান্ত লাগছে দেখতে, দেখেই খেতে ইচ্ছা করছে। এই দেখুন সেই মহান মানুষটা, আপনারা কারা কারা ছিলেন আমাকে জানাবেন।
দেখবে তো কি হয়েছে?
Thank you so much.